নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সোমবার, ছুটি আছে ঈদ উপলক্ষে, তাই আজ বাড়িতে আমরাও গরম গরম লুচি আর ঘুগনি সকালের জন্য ব্রেকফাস্ট করে নিলাম। এদিকে ঘুগনিটা হচ্ছে কড়াইয়ে, আর এদিকে আমি লুচিটা বেলে নিচ্ছি। বেলে নিয়ে থালাতে রেখে তারপরে ছেঁকে নেব। একা হাতে করলে একটু অসুবিধাই হয়। যাই হোক, লুচিগুলো থালায় থালায় বেলে নিয়ে রাখছি। তারপরে এদিকে ঘুগনিটা প্রায় হয়ে এলো, বাটিতে ঢেলে নিলাম। আর তারপরে আমি অন্য কড়াই একটা চাপিয়ে নিয়ে লুচিগুলো ছেঁকে নিচ্ছি। লুচিগুলো একটু হলুদ হলুদ হচ্ছে, কারণ আগের দিন ওই কড়াটাতে আলু ভেজেছিলাম, তার জন্য। একে একে ছেঁকে নেব। তারপরে ওখানে অনেকগুলোই বাকি আছে, তিনটা চারটা থালা হয়ে যায় লুচিগুলো বেলতে বেলতে। আর ওই দিকের কড়াইয়ে আমি একটা রান্না বসিয়ে দিয়েছি। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, আর ছুটির দিন তাই দেরি একটু হয়েছে ঘুম থেকে উঠতে। আর তারপরে ওর বাবা মাছ নিয়ে এলো, ছোট ছোট চারাপোনা, এই যে বাটিতে রাখা আছে। এরপর এগুলো ধুয়ে নিতে হবে। তারপর চলুন একটু বাইরের পরিবেশটা দেখি। আজকে তো সারাদিন, কালকে তবু একটু বাতাসও দিচ্ছিল, আজকে বাতাসও নেই, প্রচুর রোদ দিয়েছে। বৃষ্টি কবে হবে জানি না। পুরো গাছগুলো যেন একদম থমকে আছে। বৃষ্টি না হলে অসুবিধাই আছে, ছোট ছোট গাছগুলো মরে যাচ্ছে। আমার বাড়ির ফুল গাছগুলো তো একদম সবগুলোই প্রায় নষ্ট হয়ে গেছে। জল ঢেলে ঢেলে তো আর গাছ বাঁচানো যায় না, যদি না বৃষ্টির জল হয়। তারপরে এদিকে চলে এলো ছেলে খেতে, ওকে চলুন খাবারটা দিয়ে দিই। যে থালাতে লুচি, পেঁয়াজ আর একটু ঘুগনি দিয়ে দিলাম, ও খেয়ে নিক। পুজো হয়ে গেছে, স্নান করে পুজোটা করে দিয়েছে। আর এদিকে মাছ ভাজা চলছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে এলো, মাছটা হয়ে গেলে হয়ে যাবে। মাছ ভাজা বাটিতে তুলে তুলে রাখা হচ্ছে।
তারপরে আজকের দুপুরে হয়েছিল অনেকগুলোই তরকারি হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।